প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লোপা। লোপার বিয়ে শাদী হয়নি। লোপার পরিবারের বাবা নাই, মা আছে। তো মা আর লোপাই আছে। তো লোপার একটা ভাই ছিল, সেটা মারা গিয়েছে। তো এখন লোপার কেউ নেই, বাবাও নেই, ছোট ভাইও নেই বা বড় ভাইও নেই, শুধু মা আছে আর লোপাই আছে। তো লোপার মা একটা হোটেলে কাজ করে, হোটেলে রান্নাবান্নার কাজ করে, রান্নাবান্না করে দিয়ে এসে পড়ে। আর লোপা ঘরেই থাকে, ঘরে কাজবাজ সামলায়। তো লোপার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে। তো কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? তো লোপা এই জন্য ইউটিউবে এসেছেন ভালো একটা মনের মানুষের আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। তেমন একটা মানুষ পেলে লোপা বিয়ে শাদী করতে রাজি আছে। তো লোপা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করতে পারেনি। করার ইচ্ছা ছিল কিন্তু করতে পারেনি। তো সেজন্য লোপা খুবই কষ্ট হয়, একা একা মাঝে মধ্যে কান্নাও করে, কিন্তু কিছু করার নেই, আসলে ভাগ্য নির্মম পরিহাস। তো লোপা যদি বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো এরমটা দেখ মুখ দেখতে হতো না। তো যাই হোক, লোপার এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। লোপা চাচ্ছে ভালো একটা মানুষ, সে যেমনই হোক, বিবাহিত হোক, বয়স বেশি হোক, সমস্যা নেই, লোপা তাকে বিয়ে শাদী করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।